ইসরাফিলের বাঁশির মাধ্যমে আর একটা জগতে আমাদের উঠতে হবে, তার নাম আলমে আখেরাত। আলমে বরজখ এবং আলমে আখেরাতে দুই প্রকারের বাসিন্দা। এক প্রকারের বাসিন্দারা জান্নাতের নিয়ামত বরজখে এবং আখেরাতে পাবে। আর এক প্রকারের বাসিন্দারা বরজখের ভেতরে আগুনে রবে, দোজখে রবে, আযাবে রবে। ময়দানে মাহশারেও আলমে আখিরাতেও এক প্রকার বান্দা জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাবে। এই যে মরার পরে চিরন্তন দুটি সত্য, যেই সত্যের বর্ণনা 1.25 লাখ নবী রাসূল দিছেন। নবীদের পরে, এই ছেলে, এই, এই ছেলে, তুই কে? এটা কি? তোর হাতে কি এটা?
লাইট বন্ধ করো ওটা।
রাত বাজে হলো 1:15, এর মধ্যে ইবলিস লয়ে ঘুরবার লাগছে। এই, আপনি আপনার মোবাইল নামান। আর অনলাইনে আমার বয়ানের অভাব নাই, আপনি দেখতে পারবেন, আমার সরাসরি পাইবেন। আমি ছাতকে সরাসরি আসি না বহু বছর। আজকে গভীর রাতে আল্লাহ আনছেন, সরাসরি দেখতেছেন। দাওয়াত তো রাখতে পারি না, স্বাস্থ্য ভালো না, আর আওয়ামী লীগের অত্যাচারের বরকতে এখন কষ্টের সফর করতে পারি না। আমি অপারেশনের রোগী, অসুস্থ মুসাফির। মেইন রোডের আশেপাশেই প্রোগ্রাম দিতে কষ্ট, তারপরে তো ছাতক আরো ভেতরে। তো আজকে যেহেতু দেলোয়ার তার নানার কবরের পাশে আমাকে আনার মেহনত করছে, আর আমার মুরব্বী পাইকার হুজুর যে এখানে বসে রয়েছে, ওনার এই বসে থাকাটা আমাকে নিয়ে আসছে। মুখ দিয়ে এটা বলতেও পারতেছি না যে আমি অসুস্থ, বয়ান করতে পারবো না, কারণ শ্রোতা যে একজন বসে রয়েছে এত রাত ভর, এমন একজন শ্রোতা যদি কোনো আলোচক তার জীবনে পায়, তাহলে এটা তার ওয়াজ কবুল হওয়ার একটা আলামত। এজন্যে কিছু কথা বলার নিয়ত। আওয়াজ কমায় দাও, এত রাতে এত আওয়াজ দেয় সে, বাইরেও কমাও, মানুষ ঘুমাইতেছে।
যারা জাগ না তারা শুনলেই তো হয়, ঠিক না? আপনারা শুনলেই হয়। একজন হাত উপরে তোলেন, আপনাদের সাথে আলাপ করতেছি, দুটো হাত উপরে তোলেন, শুনেন না তো, কখন কইছি তুলতে, তুলছেন হলো অনেকক্ষণ পরে। সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন দেখি, শুনেনি তো। এক হাত নামান, এক হাত নামাইছেন না দুই হাত নামাইছেন? আচ্ছা, দোনো হাত তোলেন। এটা হলো মাইকে কথা শুনেন কিনা চেক করতেছে। নাড়াচাড়া দেন। এবার জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। আমি যেখানে ছিলাম, আমার অল্প কটা কথা তো ভালোভাবে শুনলে আপনারা একজনকে বলতে পারবেন, মুখস্থ থাকবে অনেকদিন, নিজের উপকার হবে। আমি কি বললাম? এখন আছি আলমে দুনিয়া, এরপরে হলো আলমে বরজখ, এরপরে হলো আলমে আখিরাত, অর্থাৎ কবর নামক একটা জগৎ আছে না নাই? কবর নামক একটা জগৎ আছে। কবর জগতের যে সকল বক্তব্য কোরআন দিয়েছে, হাদিস দিছে, এগুলো কি সত্য না মিথ্যা? এই বলেন, হ্যাঁ, আমার দিকে তাকা সব। কোরআন হাদিস যে কবরের খবর দিছে, এটা কি সত্য না মিথ্যা? আখিরাত যে আবার হবে, ইসরাফিলের বাঁশি বাজার মাধ্যমে যে উঠবো আমরা, এরপরে যে জান্নাত জাহান্নাম আছে, বিশ্বাস্য না অবিশ্বাস্য? বিশ্বাস করা ঈমান। যার কবর হাসরের বিশ্বাস নাই, সে বেঈমান। সে কি? জোরে বলেন। কবর হাসরের ঈমানটা যদি কারোর পুখতা হয়, তাহলে তার গুনাহ করার শক্তি নষ্ট হয়। আর কবর হাসরের ঈমান যদি পুখতা না হয়, তখন তার জিন্দেগি বেপরোয়া হয়। এ কারণে নবী রাসূলরা, ওলামারা মানুষকে কবর হাসর শিখায়, আর নাস্তিকরা মানুষকে কবর হাসর ভুলায়। নাস্তিকরা কি করে? কবর হাসর ভুলায়। নাস্তিকরা বলে কবরের আযাব নেই।
নাস্তিকরা বলে হাসর বলতে কিছু নাই। বলুন তো, কবর আছে না নাই? কবরে আযাব আছে না নাই? হাসর আছে না নাই? পুনরুত্থান, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এটা সত্য না মিথ্যা? ঘটনা যে একটা ঘটবে, সবাই আল্লাহর আদালতে দাঁড়াবে। ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। ঘটনা একটা ঘটবে, সবাইকে বিচারের জন্য আল্লাহ দাঁড় করাবে। যেদিন কিয়ামত হবে সেদিন সবার বিচার হবে। এটা কি সত্য না মিথ্যা? কি বলতেছে? জোরে আওয়াজ করে বলেন, কি বলে? আল্লাহ নিজেই বলেন ঘটনা ঘটবে, এটা মিছা না, এটা সত্যই ঘটবে। কিন্তু এর উপরে ঈমান, বিশ্বাস যাদের খুব মজবুত, তারা দুনিয়াতে আকাম কুকাম করতে পারে না। যেমন এই পৃথিবীতে কবর হাসরের ঈমান সাহাবীদের চাইতে বেশি আর কারোর ছিল না। এ কারণে সাহাবীদের জীবনে গুনাহ হইলে তারা তওবা করছেন, শাস্তি লইছেন, গুনাহ নিয়ে তারা কবরে যাননি। কারণ যারা গুনাহ নিয়ে কবরে যায় তাদের সাথে কবরের আচরণ ভালো না, তাদের জন্য কবরেই দোজখ আছে। আল্লাহ তাআলা বলেন, যেদিন মরবা আর চোখে দেখবা সেদিন তোমাদের আইনুল ইয়াকিন হবে। যেদিন তোমরা সচক্ষে দোজখ দেখবা। দুনিয়ার প্রাচুর্যতা তোমাদেরকে কবর থেকে গাফেল করেছে, অথচ কবরে কিন্তু দোজখ আছে। কবর ভুলবা না, থাকবা দুনিয়ায় কিন্তু নজর রাখবা কবরে। আর আমাদের হলো উল্টা, আমরা যাইতেছি কবরে কিন্তু নজর হইল উপরে। কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিধার জানা হে और किधर देख रहा है। যাইতেছে কই, চায়া রইছে কই। আমি রুগী দেখার জন্য হাসপাতালে গেছি, প্যারালাইসিসের রুগী, এক সাইড অবশ হয়ে গেছে।
রোগীর ছেলে আমাকে নিয়ে গেল, হুজুর আমার আব্বাকে একটু ঝাইরা দেন। আব্বা ব্রেন স্ট্রোক করে এক সাইড অচল হয়ে গেছে। আমিও যাই দেখি তার এক হাত এক পা অচল, এটি নড়ে চড়ে না। কিন্তু একটা আশ্চর্য হালত, যেই হাত সচল আমি ঢুকে দেখি ওই হাত দিয়ে চ্যানেল পাল্টাইতেছে আর টিভি দেখতেছে। দামি হাসপাতাল, ভেতরে ক্যাবিনে টেলিভিশন লাগানো আছে, আর রোগী চ্যানেল পাল্টাইতেছে আর সিনেমা দেখতেছে। আমি যা বললাম, যাইতেছেন কই আর ছায়া রইছেন কই? কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া।